সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো রবিবার, রবিবার এখন রাত থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো কালকের ভিডিওতে বাপের বাড়িতে ছিলাম, কালকে এখন বাড়ি চলে এসেছি আমি। কালকে যেহেতু তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, সেই জন্য আমি আর মেয়ে বাড়ি এসেছি। আবার আগামীকাল আবার বাবার বাড়ি যেতে হবে, জানো তো। বোন তো এখনও অসুস্থ, এখনও কতদিন লাগবে সেরে উঠতে তার নেই ঠিক। তো তোমাদের অবশ্যই একবার দেখাবো যে কীরকম হয়েছে হাতটা পুড়ে। তো কাজের মাঝখানে আর দেখাতে পারিনি তোমাদেরকে, অবশ্যই আবার গেলে তোমাদেরকে দেখাবো। আবার যেতেই তো হবে আমাকে, আবার নাহলে রান্না করে দেওয়ার মানে রান্না করে খাওয়ানোর কেউ নেই। আমার মা তো অসুস্থ, আর মেয়েগুলো তো ছোটো ছোটো সেরকম রান্না বান্না করতে পারে না, সেই জন্য আমাকেই দায়িত্বটা নিতে হয়েছে। কী আর করবো বলো। তো যাই হোক, এখন বাড়ি এসেছি, চোখ মুখের অবস্থা এখন ঘুম পেয়ে গেছে আমার। আর এই যে কী কী নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে, মা দিয়েছে। আজকে যেহেতু অম্বুবাচী খেয়েছে জামাইয়ের জন্য, চলো তোমাদের একটু দেখাই। ও দুধ পাঠিয়েছে মা তার জামাইয়ের জন্য, জামাই পায়েস খেতে চেয়েছিল, সেই জন্য দুধ পাঠিয়ে দিয়েছে, ঘরের গরুর দুধ। আর এখানে পাঠিয়েছে আম, ঘরের গাছের আম, কলাগুলো কিন্তু কেনা, আর এগুলো ঘরের গাছের। আর এখানে কই মাছ, এগুলো জানো তো আমার বৌদি ধরেছিল মাঠ থেকে, ওই যে বৃষ্টি হয়েছিল সেই মাঠ থেকে ধরেছিল। তবে তিন পিস রেখে দিয়েছি, কালকে ওদেরকে রান্না করে দেবো। আর এগুলোই আজকে রাত্রেবেলা রান্না করব। ভাত বসিয়েছি এখানে, আর রাতে সেরকম কোনো রান্না করব না। আর ওই যে বাবা ছেলে দুপুরে রান্না করেছিল, এখানেও ভাত রয়ে গেছে। আর এই কালকে চিকেন করে খেয়েছিল, এখানেও চিকেন রয়ে গেছে। জানো তো পুরো ঘর পুরো অগোছালো করে রেখেছে। আর এই যে এখানে এই গজা নিমকি পাঠিয়েছে, কারণ যেহেতু ট্রেনেতে যাবে তো তো ট্রেনে বসে বসে খাবে, সেই কারণে ওগুলো পাঠিয়েছে। তো যাই হোক, এখন রান্নাটা করি, তো তোমরা দেখতে থাকো, আবারও তোমাদের সামনে আসবো। এখন রান্না বান্না করি। এখন প্রায় অনেক রাত্রি হয়ে গেছে, আটটা বাজতে চললো। এসে শুয়ে বসেছিলাম, বিরক্ত লাগে, ভালো লাগে না, কীরকম যেন অস্বস্তি ভাব লাগছে শরীরে। তো সেই জন্য মানে ওটাও আমার একটা সংসার হয়ে গেছে বলতে পারো। এখানেও গেছিলাম পুরো কাজ গুছিয়ে রেখে তারপরে বেরিয়ে গেছিলাম, ওখানেও যে বেরিয়ে এসেছি আমি পুরো কাজ সম্পূর্ণ গুছিয়ে রেখে তারপরে বেরিয়ে এসেছি। মা আর জিয়ারি আছে, তো দাদার মেয়ে আর মা আছে, ওরা টুকটাক কাজগুলো করবে। তো বাকি যে কাজগুলো ছিল সেগুলো আমি প্রায় সেরে এসেছি। আমি ওখান থেকে বেরিয়েছি মানে বাসে উঠেছি পাঁচটার সময়, আর এখানে এসেছি ছটার সময়। তো এত সময় বসেছিলাম। তো চলো পরে আবার আসছি তোমার সামনে।
আর দেখো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এত শরীরেও মানে অশান্তি আর ক্লান্তি বোধ লাগছে কি বলবো। তাড়াতাড়ি মোটামুটি রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, আর কিছু ভালো লাগছিলো না। তো তারপরের দিন সকালবেলা উঠেছি, মানে সোমবার, সোমবার দিন সকালে উঠে ছেলে তো চলে গেছে টিউশন, ওকে হরলিক্স দিয়েছিলাম না ছাতু দিয়েছিলাম ভুলে গেছি, ও খেয়ে চলে গেছে। আর মেয়ে এখানে, মেয়েকে হরলিক্স করে দিলাম। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, তো সেই জন্য কালকে তো পায়েস করিনি, আজকে ভাবলাম কি সকাল সকাল পায়েস রান্না করি। মেয়ে যে বিস্কুট খাবে বিস্কুট নিয়ে যাচ্ছি। তারপর দেখো পায়েসটা আমার হয়ে গেল অফ ক্যামেরায়, ভাতও বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। ওরা স্কুলে যাবে না বলছে, বাপি যেহেতু কাজে চলে যাবে সেই জন্য স্কুলে যাবে না। এদিকে সবজিটাও কাট কাটছি, আর এদিকে পায়েস আর ভাত আমার হয়ে গেছে। তারপরে অফ ক্যামেরায় সব রান্নাবান্না করে নিয়েছিলাম, জানো তো কাজে যাবে বলে তাড়াহুড়ো করে সব কিছু রান্না অফ ক্যামেরায় করেছি। কিন্তু ওই যে ভাগ্য খারাপ হলে যা হয় অবস্থা, খাটাখাটনির সংসারে মানে যখন যেটা চাইবে না তখনই পাওয়া যায় না। কাজে যাবে সব কিছু রেডি হয়ে গেল, রান্না বান্নাও হয়ে গেছে, তারপরে হঠাৎ করে ফোন এলো কি কাজে যাবে না, মানে বারান বেরোনোর কিছুক্ষণ আগে বললো কি যাবে না কাজে। তো সেই জন্য বললো কি আর রুটি ভাজতে হবে না, কিন্তু রুটিগুলো তো আটা তো মাখা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে রুটিগুলো ভেজেই নিই। আর এখানে দেখো দুজন বসেছে খাবে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো অনেকটা টাইম পরে এলাম, তোমাদের দাদাভাই তো কাজে যাবে বলছিলো, যায়নি, তো সেই জন্য আমি আজকে আর বাপের বাড়ি যেতে পারলাম না। তো দেখি ও যবে কাজে যাবে, তারপরে আমার দিদি এসেছে, তো সেই জন্য আর সেই জন্য হচ্ছে রান্নাটার একটু অসুবিধা সেরকম নেই, আমি ওই জন্য যে গেলাম গেলাম না। তো তোমাদের দাদাভাই যাওয়ার পরে তারপরে যাব, তো দেখি কবে যাওয়া যায়। যাই হোক, আর একজনের দেখো মুখটা কেমন হাঁড়ির মতো করে রেখেছে, ও যাবে মামা বাড়ি। বলো তো তোমরাই বলো, পড়াশোনা ছেড়ে এত ঘন ঘন তো যাওয়া হয়ে যাচ্ছে বেশি, তারপরে এখন বিপদ হয়েছে যেতেই হবে, কিছু করার নেই। তারপরে আমি বলছি যে তোর মাসি এসছে, কয়েকদিন পরে যাব আমরা, না ও তো শুনছেই না। দেখো তখন রাগ করে শুয়েছিল, বাপি নিয়ে গিয়ে আইসক্রিম খাইয়ে নিয়ে এসছে। তারপরে এখন ঘুম থেকে উঠে এখন মুখটা হাঁড়ির মতো করে রেখেছে।
দুজনেই কান্নাকাটি করছে যাবে মামা বাড়ি। মানে সেখানে গেলে পড়তে বসতে হয় না, পড়তে তো বসেই না, কোনো কথা শোনে না সেখানে গেলে, সেই জন্য সেখানেই যেতে চায়। কি বলবো বলো। তো যাই হোক, এখন ওপরে বসে আছি মামে, ওই যে চিরুনি নিয়ে এসছে হাতে করে, মাথা চিরুনি করে দিতে হবে, চুলটা বেঁধে দিতে হবে, কীরকম একটা পাগলি পাগলি লাগছে। আর কি করলে বন্ধুরা এই চুলগুলো সোজা করতে পারবো একটু বলবে তো? কি চুলগুলো চিরুনি করতে যে এত কষ্ট হয় কি বলবো। দেখো পুরো পাকিয়ে পাকিয়ে একদম উঠে গেছে। আমাদের চুল কীরকম সোজা, আর ওর চুল দেখো কুঁচকে থাকে এত, মানে মাথায় চিরুনি করতে ভীষণ কষ্ট। আমি যে চিরুনি করে দিই আমার তো ভীষণ বিরক্ত লাগে, কি বলবো। আর এখন বসে আছি ওপরে মামে, তো ওর বাপি তো দোকানের দিকে চলে গেছে, আর ছেলে এখন ঘুমোচ্ছে, এই জন্য মামি এসে ওপরে বসে আছি। চলো পরে আসছি।
দেখো বিকালের পরিবেশটা বেশ কত সুন্দর লাগছে, দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু মনটা যেন কোথায় যেন একটু খারাপ খারাপ লাগছে। একটু শুয়েছিলাম, ভালোই লাগছে না, উঠে এসে এখানে বসেছি, ভালো লাগছে না। কাজে যেতে পারলো না তোমাদের দাদাভাই, তারপরে বৌদি অসুস্থ, সেখানেও আমি যেতে পারলাম না, আবার কবে যাব তার নেই ঠিক। উনি না গেলে আমি তো যেতে পারছি না, কারণ কি আমি চলে যাওয়ার পরে আমার ছেলে দু একদিন ফিস্টিতে চলে গেছিলো, তার কোচিং থেকে ফিস্ট হয়েছিল, তো ওর বাবা না রান্না করে খায়নি, তো আমরা যদি সবাই চলে যাই তো ও তো রান্না করে খাবেই না। আমাদের বলছে বলে যে চলে যেতে বলছে, ও নাকি একা একা কাজে যাবে, ওরকম কোনো দিন হয় বলো, তোমরাই বলো। তো সেই জন্য আমি বলছি না থাক, তুমি যবে যাবে তারপরে আমরা চলে যাব। তো তারপরে বিকালে উপর থেকে ঘুরে এসে তারপর নিচে চলে এলাম। নিচে এখন চা করে নিয়েছি, ওরা তো টিউশন যাবে, চায়ের পর্ব চলছে এখন। আর ওই যে হাতটা দেখালাম তোমাদেরকে, আমার কয়েকদিন আগে না তেল ছিটে পড়েছিল, তার জন্য দেখো কালো হয়ে আছে, একটা উঠে গেছে আর একটা এখনও কালো হয়ে আছে। তো আমাদের যদি এইটুকুতে মানে কতটা কষ্ট পেয়েছিলাম, আর তার মানে আমার বৌদি কতটা কষ্ট পাচ্ছে কি বলবো, মানে সে অনেকটাই ঘা হয়ে গেছে। তবে যবে আবার যাব তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে কতটা হয়েছিল। তো যাই হোক, ওরা তো টিউশন চলে গেল, আর আমি এদিকে আমার মতন এই যে সব বাসনগুলো যে ছিল, দুপুরে তো অনেক বাসন পড়েছিল, সেগুলো সব গুছিয়ে রাখছি এখন। আর বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও, তোমাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। আর এরপর থেকে আমি ডেলি ভিডিও দেবো না, একদিন ছাড়া ছাড়াই ভিডিও দেবো বন্ধুরা, তাতে আমার সুবিধে হবে। আর তোমরা বুঝতেই পারবে অবশ্য, আমি সোমবারে ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে বুধবারে করব। তো আজকে যদি ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা তোমার এই পর্যন্ত কোথাও একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে আসি বন্ধুরা, সবাই সবার পরিবার নিয়ে ভালো থেকো, সুস্থ।